চিমাদের চোখ পড়েছে খাবাগড়ের প্রান্তরে ব্রিটিশ দানাল দল বেঁধেছে ধ্বংস করতে চায়কারে। গারে পশ্চিমাদের চোখ পড়েছে কাবাগড়ের প্রান্তরে ব্রিটিশ দানাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর এটা আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর দু জাহানের মালিক যিনি পবিত্র কাবা ওই আরবের দিন বাঁচাতে সত্য নেহেরে মুক্তি চাই মোহাম্মদের বাহিনী আজ আসলে তোদের না ওই আরবের দিন বাঁচাতে সত্য নেই হেরে মুক্তি চাই মোহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা না পশ্চিমাদের চোখ পড়েছে কাবাগড়ের প্রান্তরে ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায়কারে। কারে পশ্চিমাদের চোখ পড়েছে কাবাগড়ের প্রান্তরে ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায়কারে। কারে আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর এটা আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর দু জাহানের মালিক যিনি পবিত্র কাবা ওই আরবের দিন বাঁচাতে সত্য নেই এর মুক্তি চাই মোহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা না একটু দাঁড়াও জেগে ওঠো ও হে মুসলমান আর কতদিন দিন ইসলামের শৈবে অপমান রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা সেই জমিনে সিনা মাহল চলতে পারে না একটু দাঁড়াও জাগে ওঠো হে মুসলমান আর কত দিন দিন ইসলামের শয়েবে অপমান রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা সেই জমিনে সিনেমা হল চলতে পারে না দূর আর ইসলাম তার তাকলো কি আর দাম ওই দূর আর ইসলাম তার তাকলো কি আর দাম থাকে যদি কাবারিমা ওই আরবের দিন বাঁচাতে সত্য নেয়ের মুক্তি চাই মোহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই ওই আরবের দিন বাঁচাতে সত্য নেয়ের মুক্তি চাই মোহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই